ডুয়ার্সে রাতভর বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন, জলমগ্ন একাধিক গ্রাম। রাতভর প্রবল বৃষ্টির জেরে বিপর্যস্ত হয়ে পড়েছে ডুয়ার্সের জনজীবন। বিন্নাগুড়ি, বানারহাট এবং গয়েরকাটার একাধিক গ্রাম জলমগ্ন হয়ে পড়েছে। সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রা সম্পূর্ণ স্তব্ধ হয়ে গেছে। সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছে বিন্নাগুড়ির এসএম কলোনি এবং হাতিনালা এলাকা। এই গ্রামগুলোর বহু বাড়িতে জল ঢুকে পড়েছে, যার ফলে বাসিন্দারা চরম দুর্ভোগে পড়েছেন। রাস্তাঘাট জলমগ্ন হওয়ায় যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, হঠাৎ করে এত জল জমার কারণে তারা দিশেহারা। অনেকে রাতারাতি ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে যেতে বাধ্য হয়েছেন। জরুরি ত্রাণ ও পানীয় জলের অভাব দেখা দিচ্ছে। এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কী ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে তা স্পষ্ট নয়। মানুষ দ্রুত প্রশাসনের সাহায্য চাইছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। এই জলমগ্নতার ফলে ফসল ও কৃষিক্ষেত্রে বড় ধরনের ক্ষতির আশঙ্কা করা হচ্ছে, যা স্থানীয় অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব ফেলবে। ব্যুরো রিপোর্ট, News_Amar_Bangla.
দেখি তিনটা থেকে আমরা ঘুমাতে পারিনি।
হ্যাঁ,
দেখি সকাল তিনটা চারটা নাগাদ এখানে জল ওঠা শুরু হয়ে গেছে, আর ছটা বাজতে বাজতে পুরো জল ভর্তি হয়ে গেছে। আর আমাদের এরিয়ায় মনে করো যে নেতাজি পাড়া, এস এম কলোনি, বস্তি লাইন প্লাস স্টেশন পাড়া, টোটাল এরিয়াটায় জল ভর্তি হয়ে গেছে।
বা ঘরের ভিতরে জল ঢুকে গেছে এক বুক করে।
এক এক বুক এক বুক করে জল ভর্তি হয়ে গেছে।
এই জলটা কোথার থেকে আসতেছে?
এটা স্যার, এটা আমার আইডিয়া কি হাতিনালা দিয়ে আসে না, হাতি হাতিনালার জল ঢুকে গেছে।
হাতিনালা জলটা, হাতিনালা জলটা ঢুকে গেছে আবার।
আবার
এখন মানুষ কি করতেছে? সবাই
হ্যাঁ, ঘরে ঘরে আসে। আমরা কিছু কিছু লোককে বাইর করছি, কিছু লোককে এখন বাইর করতে পারি নাই। টিম আসতেছে, এনডিআরএফ এর টিম আসতেছে, ওনার সঙ্গে আমরা কাজ করবো আর কি একসঙ্গে।
আসতেছে। মোটামুটি আহ, এখন আহ, কতটা জল আছে সবার বাড়ি বাড়ি?
বাড়িতে বললাম তো, মনে করে কোমর পার হয়েছে, এক কোমর পার করা আছে, কোন কোন ঘরে এক বুক আছে। হ্যাঁ, চোখের উপরে মানুষ এমনি দাঁড়িয়ে আছে। হ্যাঁ,
স্টেশন যা রাস্তা দেখতেছে লোক।
কিছু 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 লোককে আমরা স্টেশনে শিফটিং করা দিয়েছি, আর কিছু লোক এখনো ঘরের ভিতরে পড়ে আছে।
আপনার নাম?
মোহাম্মদ আমজাদ আলী,
আপনার বাড়ি?
নেতাজি পাড়া, বিনাবাড়ি।
News_Amar_Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে, আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।